কি রে, কলেজ থেকে এসে রূপচর্চা শুরু করে দিলি?
রূপচর্চা কি দেখলাম আম্মা, এসবই ন্যাচারাল আইটেম, ভেষজ উপাদান।
তোর মিয়া ভাই বিদেশ থেকে কত কি পাঠায়, face powder, face cream, lotion, সেইগুলো না মেখে এসব ভেষজ উপাদান মাখার দরকার কি?
আম্মা, ভাইজান ফরেন থেকে যেসব ফরেন কসমেটিক্স পাঠাইছে ওগুলো লং লাস্টিং করে না আম্মা, রেজাল্ট পাই নাই ভালো। তার চাইতে বোটানি জহর স্যারের এইসব ন্যাচারাল আইটেমই ভালো আম্মা, ভালো ওয়ার্ক করে। আম্মা, আমি যে রূপচর্চা করি সে কথা তুমি আবার মুখ ফসকায় টিটু ভাই বা জুয়েল ভাইয়ের সামনে বলে ফেলো না।
এর মধ্যে টিটু আর জুয়েলের নাম এলো কোন থেকে?
না, ওই রাস্তায় দেখা হয়েছিল তখন আমার ন্যাচারাল স্কিনের গ্লেজ দেখে বলতেছিল আমি মুখে কি ক্রিম মাখি। তখন আমি বলছিলাম কাকুনের কোনো ক্রিম ঘষা লাগে না, ন্যাচারাল স্কিন আমার।
তুই স্কিনে কি লাগাস তা উরা জানতে চাবে কেন?
আমি মোটামুটি হাই বিটি স্পিডে প্রিয়াঙ্কা চোপড়ার মতো সুন্দরী হয়ে উঠেছি তো, সেজন্য জানতে চাইছি আমি মুখে কি ক্রিম মাখি।
এটা কিরম কথা? দুইটা ছেলে একটা মেয়েরে জিজ্ঞেস করবে তুমি হাইব্রিড স্পিডে কেমন করে সুন্দর হইতেছো, এটা কোনো কথা হলো? আগে একদম পাত্তা দিবি না।
না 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 না, ওকে কে পাত্তা দেয় আম্মা? আম্মা তুমি যাও না, আমি একটু সুন্দরী চর্চা করি প্লিজ।
আসসালামু আলাইকুম জুয়েল ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
আপনি যে এসেছেন সে খবর আমি পেয়েছি।
খবর তো পাওয়ারই কথা, তোমার ভাইজান আর আমি তো একই সাথে এসেছি।
সেটা তো আর আমার জানার কথা না, তাই ভাইজানকে জিজ্ঞেস করে জানলাম আপনি এসেছেন। কেমন আছেন আপনি?
আছি কোন রকম, not good not bad. তা তুমি কিরম আছো নাহার?
আছি এখন ভালো। আপনি এসে পড়েছেন না, এখন আর আমার ইংরেজি নিয়ে কোনো চিন্তা থাকবে না। আপনি কিন্তু আগের মতো আমাকে রোজ সকালবেলা ইংরেজিটা দেখা দিয়ে যাবেন।
নিশ্চয় নিশ্চয়, অফকোর্স।
জুয়েল ভাই, তাহলে এখনই একটা ট্রান্সলেশন করে দিয়ে যান আমাকে। ছেলেটি মেয়েটিকে কি যেন কি বলতে চায়, ইংরেজিতে কি হবে?
এই ট্রান্সলেশন দিয়ে তুমি কি করবা নাহার? পরীক্ষায় কি আজকাল এরম অ্যাডাল্ট ট্রান্সলেশন আসছে নাকি নাহার?
না মানে আমাদের কলেজের এক বান্ধবী আমাকে ট্রান্সলেশন ধরেছিল, আমি পারি নাই।
হ্যাঁ, তুমি যেটা জানতে চাচ্ছ সেটা ট্রান্সলেশন হচ্ছে মেয়েটি ছেলেটিকে কি,
ছেলেটি মেয়েটিকে।
ছেলেটি মেয়েটিকে কি জানে কি বলতে চায়। The boy wants to say something to the girl. Hira কি আছিস?
ওই বিয়াদ্দপের বিয়াদ্দপ, হ্যাঁ তুই ভ্যান অলরে দিয়ে ব্যাগ পাঠায় দিয়ে কোন বনের মুখ দাঁড় তালায় বেড়াইছিলি তুমি? হ্যাঁ হ্যাঁ, তোমার না কতবার কইছি গ্রামে ঢুকলে প্রথমে বাড়িতে এসে হাজিরা দিবি, তারপর অন্য কোনো কাজ। কোথায় গেছিলি?
ওরে বাবা রে বাবা, কি মারাত্মক ছবি! ওরে আল্লাহ রে আল্লাহ, মানে কিরাম ছবি, মানে এই সূর্যটা মানে ডিমের কুসুমের মতো একদম ভাসতেছে। তারপর মনে কর যে এই নৌকাটা মনে কর একদম পানিতে একদম একদম ডুবন্ত অবস্থায় ভাসতেছে। মানে ইরাম ছবি তো ঢাকার আর্ট কলেজের ছেলে মেয়েরা পর্যন্ত জীবনে আঁকতে পারতো কিনা সন্দেহ। আল্লাহ রে আল্লাহ।
ওরে আমার সোনা ভাই রে, ওরে আমার সোনা ভাই রে, তুই নামেও জুয়েল কামেও করে জুয়েল হয়েছিস রে ভাই। তুই আমার ছবির ইরাম প্রশংসা করতেছিস। কারা কারা তোর আমি কাপ চা বানাই খাওয়াই। তুই এবার আমার পাম মারতেছিস না তো?
পাম মারবো কিসের জন্য? কিসের জন্য পাম মারবো? তুই তোর এই হীরার যদি ঢাকা শহরে করতিস তাহলে এটা ওই যে জয়নুল, কামরুল, সুলতান, আর জীবনে কোনোদিন তোর কাছে পাত্তা পাবে না, বুঝছিস?
ওরে ভাই, ও সোনা ভাই সত্যি কথা কইছিস। আল্লাহ রে আল্লাহ, তুই আমার ছবির ইরাম প্রশংসা করতেছিস। এরপর তো তোর চা না খাইয়ে পারতেছি না। তুই একটু খারাপ, আমি তোর জন্য চা বানাই আনতেছি, ঠিক আছে? তুই ছবিটা দেখতে থাক। এই তুই রাম করতেছিস কিসের জন্য?
ভালোই হয়েছে, ইংরেজি ট্রান্সলেশন গুলো জুয়েল ভাই দিয়ে দেখা দিতে পারে।
হ্যাঁ তা তো পারবি, কিন্তু আবার ইংরেজি গুলো।
কি তোর কি আক্কেল সেন্স কোনোদিন হবে না? হ্যাঁ,
কেন, কি হয়েছে? আমি আবার কি করলাম?
জুয়েল তোরে রাস্তায় ডাইকে নিয়ে কি বলেছে না বলেছে সেটা গিয়ে তুই চাষিরে বলতে গেছিস কি জন্য? হ্যাঁ, চাষি যখন আমার 14টা কথা শোনাই দিল।
ও তো আমি কথা প্রসঙ্গে বলে ফেলেছি, কিন্তু আম্মা তোমাকে এই কথা ডেকে নিয়ে কেন বললো সেটা তো বুঝতে পারলাম না।
জুয়েল ভাই তোরে কি বলেছে রে কাকু?
বলেছে বলেছে আমি নাকি প্রিয়াঙ্কা চোপড়ার মতো হয়ে গেছি দেখতে।
তাই নাকি? জুয়েল ভাই দেখতেছি বেশ স্মার্ট হয়ে উঠেছে।
এই কার ভাই সেটা দেখবি না? হ্যাঁ, হিরাটের ভাই স্মার্ট হবি না তো কে স্মার্ট হবি রে? যাকে এই কাকন শোন, তোর আক্কেল বুদ্ধিটা দয়া করে একটু বাড়া, বুঝছিস? তোর হলো এখন ইয়ং বয়স, এরম ইয়ং বয়সে ইয়ং ছেলেপেলেরা দুই চারটে কমেন্ট পাস তো করবেই, তো সেজন্য তুই যদি দৌড়ে গিয়ে ঝামেলা চাষির গিয়ে বিচার দিস তাহলে হবে? নে ধর।
এই হিরাবু, তোমরা সবাই মিলে আম্মারে ফ্রি স্টাইলে ঝামেলা চাচি ঝামেলা চাচি বলতেছো কেন? আম্মার নাম কি ঝামেলা চাচি নাকি? আম্মার নাম জমিলা, জমিলা বেগম, কথাটা মনে রাখবা।
নাম জমিলা বেগম, কিন্তু কাম তো করে সব ঝামেলার। এই যে জুয়েল তোরে কি বলেছে না বলেছে, তুই এসে তোর মারে বলেছিস, তোর মা আমারে ডাইকে নিয়ে ঝেড়েছে, এখন আমি বাড়ি গিয়ে জুয়েলটা ঝাড়বো, জুয়েল এসে আবার তোরে ঝাড়বে, কি রাম একটা ঝামেলা বেঁধে গেল কদিনই।
জুয়েল ভাই এই নিয়ে কিছু না বলে তো ঝামেলা বাঁধবি না।
এই আমার ভাইরে আমি কি ট্রিটমেন্ট দিব সেটা আমার ব্যাপার, তোর মাতবরি করতে হবে না, বুঝতে পেরেছিস?